নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত গোটা দেশ যে মহামারীর ছবি দেখেছে তা ছিল একেবারে ভয়াবহ। কোভিড নাইন্টিনে বহু প্রিয়জনদের আলাদা করেছে সাধারণ মানুষের কাছ থেকে, আর সেই ভয়াবহ স্মৃতি আমরা হয়তো কেউই ভুলতে পারি না। তবে ফের একবার এই করোনার যে ভ্রুকুটি, সেই ভ্রুকুটি আরো নতুন ভাবে উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে এর আগেই তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং একই সঙ্গে কেরলে একেবারে শীর্ষে ছিল এই করোনা আক্রমণের সংখ্যা। আর তারপর এবার গোটা রাজ্য জুড়ে এই কোভিড আক্রান্তের সংখ্যা যেন ধীরে ধীরে বাড়ছে। এর আগেই বাংলায় চারজন কোভিড আক্রান্তের সন্ধান মিলেছিল, আর তারপর আরো এগারো জন নতুন ভাবে এই করোনা সংক্রমিত হয়েছে, যাদের মধ্যে ছজন ইতিমধ্যে ভর্তি রয়েছে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে, আর আরো একজন দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতাল ইতিমধ্যে চিকিৎসাধীন রয়েছে। তবে প্রশ্ন উঠছে, কিভাবে কোভিড সংক্রমণ, এই সংক্রমণ যেন ধীরে ধীরে আরো বাড়ছে গোটা বাংলা জুড়ে, যেখানে দেখা যাচ্ছে এই নতুন করে যারা করোনা আক্রান্ত হয়েছে এগারো জন, প্রত্যেকে শ্বাসকষ্ট, সর্দি, জ্বর নিয়ে প্রথমে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আর তারপর করোনা পরীক্ষা করতেই কোভিড পজিটিভ বেরোয় তাদের রিপোর্টে, আর তারপরই তাদের প্রত্যেককে আইসোলেশনে রাখা হয়েছে। তবে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে এনারা কেউই গুরুতরভাবে অসুস্থ নন, প্রত্যেককেই আইসোলেশনে রাখা হয়েছে। এর আগে যে ছবি আমরা দেখেছিলাম, অর্থাৎ বিভিন্ন জায়গায় কোভিড আক্রান্তের সংখ্যা রীতিমতো হু হু করে বাড়ছিল। গোটা দেশ জুড়ে এই মহামারী সাধারণ মানুষের মনে এক আতঙ্কের সৃষ্টি করেছিল, আর সেই আতঙ্কের স্মৃতি আমরা কেউই ভুলে যাইনি। তবে আরো একবার কি নতুন করে এই করোনার সংক্রমণের সংখ্যা হু হু করে বাড়বে? সেই একই ছবি কি বাংলার মানুষ সহ গোটা দেশবাসীকে দেখতে হবে? সেই প্রশ্ন, সেই আতঙ্ক আরো একবার আমাদের প্রত্যেকের মনে রয়েছে। এর আগে বাংলায় চারজন কোভিড আক্রান্ত ছিল, তবে সেই সংখ্যাও এবার বেড়েছে, যেখানে নতুন করে আরো এগারো জন এই করোনায় সংক্রমিত হয়েছে, যাদের মধ্যে ছজন এখন বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন, অন্যদিকে আরো একজন দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই তাদের চিকিৎসা চলছে এবং হাসপাতাল কর্তৃপক্ষের তরফে যেমনটা জানানো হয়েছে যে তাদের আইসোলেশনে রাখা হয়েছে, এবং একই সঙ্গে এই কোভিড পজিটিভ আরো একবার যেন উদ্বেগ বাড়াচ্ছে। আর এর পাশাপাশি হংকং, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ আরো একাধিক জায়গায় হু হু করে বাড়ছে এই করোনার সংক্রমণের সংখ্যা। তার পাশাপাশি এবার বাংলায়ও সেই করোনার সংক্রমণ দেখা দিয়েছে। আর এই কোভিড নাইন্টিন আরো একবার কি ফিরে আসবে? আরো একবার কি সেই দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশের যে স্মৃতি রয়েছে সেই স্মৃতি আরো একবার সাধারণ মানুষকে দেখতে হবে? সেই আতঙ্কে এখনো প্রত্যেকটি মানুষ। এমনই আরো গুরুত্বপূর্ণ খবর দেখতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।